আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কোনোভাবেই পূরণ হচ্ছে না, কোনোভাবেই যাদের দোয়া কবুল হচ্ছে না, যারা খুবই অভাবে আছেন, কষ্টে আছেন এবং অসুস্থতায় ভুগছেন, বিপদ আপদ বালা মুসিবত ও দুঃখ দুর্দশা কোনোভাবেই যাদের পিছু ছাড়ছে না, তাদের জন্য আজকে আমি পবিত্র কোরআনের এমন একটি অলৌকিক ক্ষমতা সম্পন্ন সূরা নিয়ে হাজির হয়েছি। পরিপূর্ণ বিশ্বাসের সাথে মনোযোগ দিয়ে সম্পূর্ণ সূরাটি যদি শুধুমাত্র একবার শোনেন, তাহলে আপনাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যাবে, সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে এবং আপনারা যা চাইবেন সাথে সাথে তাই কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে একবার এই সূরাটি শুনেই দেখুন, নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। এই সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। সূরাটি শুনতে শুনতে মনে মনে আল্লাহর কাছে যা কিছুই চাইবেন সাথে সাথে তাই কবুল হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কোরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিন, আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে এই দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সেই ফজিলতময় সূরাটি এখন শুনে নেওয়া যাক।
بسم الله الرحمن.